এই রথযাত্রায় বদলে ফেলুন ভাগ্যের চাকা, সামান্য এই জিনিসগুলি দিয়ে করুন আরাধনা, তুষ্ট হবেন জগন্নাথ দেব। রথযাত্রার দিন এই ছোট্ট কাজ করলেই সংসারে ফিরে আসবে সুখ ও শান্তি, জানুন জ্যোতিষীর মত। জগন্নাথ দেবের স্মরণে পালিত হয় এই উৎসব। কথিত আছে, স্নানযাত্রার পনেরো দিন পর রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। কিন্তু এই রথযাত্রার বিশেষ দিনে কোন কাজগুলি করবেন জানেন কি? এক, রথযাত্রার দিন গঙ্গা স্নান করুন আর অবশ্যই জগন্নাথ মন্ত্র জপ করুন। দুই, এছাড়া জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে তুলসী এবং গোলাপের মালা দিন, এর সঙ্গে একটি গোটা ফল রাখুন। নাম্বার তিন, রথের দিন ধান ধ্যান করলে শুভ ফল পাওয়া যায়। গরিব মানুষ কিংবা শিশুদের হাতে সাধ্যমতো খাবার দাবার তুলে দিন। নাম্বার চার, এই দিন অন্তত একবার রথের দড়ি টানার বা স্পর্শ করার চেষ্টা করুন, এতে পুণ্য লাভ হয়। রথ টানা হচ্ছে এই দৃশ্য দেখাও খুব শুভ। নাম্বার পাঁচ, রথের দিন বৃক্ষরোপণ করাও খুব শুভ। বিশ্বাস করা হয় যে এই দিনে গাছ লাগালে পুণ্য লাভ হয়। নাম্বার ছয়, রথের দিনে জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করলেও পুণ্য অর্জন হয়। নাম্বার সাত, রথের দিন জলে নিমপাতা দিয়ে স্নান করলে জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি ভরে ওঠে। তাই রথের দিন করুন এই কাজগুলি, তবেই জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। ধন্যবাদ।